আসসালামু আলাইকুম। তো আগামীকালকে কুরবানির ঈদ, আর কুরবানি ঈদকে কেন্দ্র করে আজকে সবাই বাসায় ফ্রিজ পরিষ্কার থেকে শুরু করে মশলা রেডি করা শুরু করে দিয়েছে। আমিও ঠিক সেরকমই এখানে মশলাগুলো সব রেডি করে নিয়েছি। আর এখানে চালের আটাও রেডি রুটি করার জন্য। রুটি আর মাংস খেতে অনেক মজা লাগে। তারপরে সন্ধ্যায় একটু সেমাই রান্না করছিলাম সবাইকে নাস্তা দেওয়ার জন্য। তো এখানে আমি দুধটা আগে ভালো করে জাল করে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি, অর্থাৎ চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। আর দুধটা আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম, আবার এখন সেমাই করার জন্য আবারও ভালো করে জাল করে নিচ্ছি। তো কাল যেহেতু কুরবানি ঈদ, তো ঈদের আগের দিন আমি যা যা করলাম সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আজকে সব রকমের মশলাগুলো রেডি করে নিয়েছি। কালকে যেহেতু ঈদ, তাহলে আর কোনো তাড়াহুড়ো হবে না রান্নার সময়। তারপরে তো সেমাইটা আমি দিয়ে দিচ্ছি, দুধ জাল করা হয়ে গেছে। আর আমি এখানে দুটো সাদা এলাচও দিয়েছি। তারপর সেমাইগুলো দিয়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। সেমাই কিশমিশ দিলে খেতে অনেক মজা লাগে, এই জন্য আমি সেমাই রান্নাতে কিশমিশ দিই। জানি না কার কাছে কেমন লাগে সেমাই রান্নাতে কিশমিশ, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে সন্ধ্যার নাস্তা শেষ করে একটু মেহেদি দিতে বসে গেলাম। আর কে কে আপনারা মেহেদি দিতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।